আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। বন্ধুরা কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। এই যে আমার একটা ব্যাগ কিনে এনে দিতে বসে কাজের সাইডে বারাং জিনিসপাতি রাখার জন্য, এই যে tape, wire cutter, plier, test pen, screwdriver, এগুলো এই ব্যাগের ভিতরে রাখার জন্য, এই যে ব্যাগের ভিতরে রাখার জন্য কালকে কিনে এনে দিয়েছে। এই ব্যাগে রাখে বাস সুন্দর করে চেন আটকায়া বাস সাইডে এরকম কাঁধে বাঁধায়া কাজ করলাম। আর একটা লাইট কিনে দিয়েছে, এই যে একটা লাইট কিনছে, ডিবির ভিতর কাজ করি কারেন্টের, এই জন্য অনেক সময় অন্ধকার হয় তো, আবার একটা লাইট কিনে এনেছে, এই লাইটটা এনে দিয়েছে। বাস যখন ডিবিতে কাম করলাম তখন মনে করেন যে লাইট জ্বালা দিলাম, বাস জ্বালা দিয়ে কাম করলাম, আর ব্যাগটা এরকম কাঁধে রাখলাম, মোটামুটি সবের ভিতরে রাখা যাবো। তো ব্যাগটা কেমন হয়েছে আপনারা কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।